আসসালামু আলাইকুম, welcome করছি হাফেজ রাইসুল ইসলাম, খুলনা চুকনগর থেকে। দর্শক, জঙ্গলি জালালী বুনো কবুতরের টপ কোয়ালিটি জালালী বুনো কবুতরের বাচ্চাগুলো, মাথাটা দেখুন পুরো ঘুঘু পাখির মতো, এবং এদের বর্ডারটা দেখুন, কোনো সাইডে কোনো কাটাফাটা নাই। 100% পিওর বুনো কবুতরের বাচ্চা। পাটা দেখলেই বুঝতে পারছেন খুবই লং এবং পায়ের গিটার নিচে কোনো পশম নাই, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বাচ্চাগুলো। যশোরে এক ভাই কে পাঠাবো। এদের মাটা দেখুন, চোখটা কড়া, লাল বেদানা কোয়ালিটির। দেখুন দর্শক, বাচ্চা দুইটা খুবই সুন্দর। ভাইয়ের জন্য শুভকামনা থাকবে। ভাইকে আমার খুবই পছন্দ। ভাই কমপক্ষে এক সপ্তাহ আগে বাচ্চাগুলোর টাকা পেমেন্ট করে দিছে। ভাই, এখানে কেউ প্রতারণার শিকার হবেন না, যেহেতু আমি একটা হাফিজ ছেলে, মাঝে শিক্ষকতা করি হেফজখানায়। সবাই আমার জন্য দোয়া করবেন আর ভাইয়ের জন্য শুভকামনা। যেহেতু এখন শীত কম, আল্লাহর রহমতে আশা করা যায় বাচ্চাগুলোর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। দেখুন ভাই, খুবই সুন্দর এবং যত্ন করে রাখবেন বাচ্চাগুলো। বাচ্চা দুটো একটু ছোটো আছে, হয়তো 4-5 দিনের ভিতরে খুঁটে খাওয়া শিখে যাবে ইনশাল্লাহ। দর্শক, যারা এই ধরনের কবুতর নিতে চান আমার কাছে ফোন করবেন। আমার নাম্বারটা হলো 01928454085। এদের গলাটা কতটুকু লম্বা দেখুন এবং মাথাটা একেবারে ঘুঘু পাখির মতো, ঠোঁটটা চিকন, নিখুঁত বুনো কবুতরের বাচ্চা যাকে বলে। তো দর্শক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।